তাদেরকে আরো বিবেক দিয়ে কাজ করতে হবে সামনের দিক ভয়ঙ্কর খেলা খেলবে এই শাসক দল তারা নিজেদের মধ্যে দণ্ড লাগিয়ে আইএসএফকে কে করবে তাই আপনারা যেভাবে আমাদের নৌশাসিদ্দিক মহাশয় বিধায়কের নেতৃত্বে বুথ স্তরে আপনারা নেতৃত্ব দিচ্ছেন আপনারা ছাব্বিশের জন্যে এখন থেকে প্রস্তুতি নেন প্রস্তুতি নিয়ে আমরা ছাব্বিশে যেন আবার আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নৌসা সিদ্দিকী মহাশয়ের নেতৃত্বে যিনি ক্যান্ডিডেট হবে তাকে যেন বিপুল ভোটে জয়ী করে এই ভাঙড় যেন আরও পাঁচটা বছর সুস্থ ভাঙড় গড়ার লক্ষ্যে যেন আমরা এগিয়ে যেতে পারি আমাদের বিধায়ক সাহেব তিনি পাঁচ বছরে ভাঙড়ের রাস্তাঘাট পানীয় জল স্বাস্থ্যকেন্দ্র দুটো স্বাস্থ্য কেন্দ্রেই কীভাবে চিকিৎসার আরও মান উন্নয়ন ঘটে তিনি প্রতিনিয়ত আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর কাছে তিনি কথা বলেন চিঠি চাপটা করেন ভাঙড়ের নলমুড়ি থেকে শুরু করে জিরেন এছাড়া আরও যে ছোটো ছোটো স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে সেখানে চিকিৎসালয় আরও ভালো করে উঠুক এলাকার মানুষ তারা যাবে চিকিৎসা করতে তাদের চিকিৎসা যেন সুস্থভাবে হয় এবং সেখান থেকে সম্পূর্ণ পরিষেবা যেন পায় আমরা দেখেছি আমাদের যে স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে সেখানে একটু বড়ো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু ঘটে গেলে সঙ্গে সঙ্গে কলকাতার রেফায়ার করে দেয় সেখানে বড়ো মাকের কোনো ডক্টর নেই কোনো ভালো বেড নেই কোনো রকম ভারী পেশেন্ট আসলে তাদের চিকিৎসা করার জন্যে এমার্জেন্সি কোনো চিকিৎসার কোনো ব্যবস্থা নেই আমরা দেখেছি ভাঙড় বিধানসভায় একটা কলেজ আছে সেই কলেজে প্রচুর ছাত্র ছাত্রীর অনুপাত সেখানে আরেকটি কলেজের দাবি আমাদের বিধায়ক নওসা সিদ্দিকী মহাশয় তিনি বিধানসভায় রেখেছেন মন্ত্রীর কাছে অন্য কোনো নেতা নেতৃত্ব রাখেনি আমাদের এখান থেকে যিনি এমপি ছিলেন তিনিও রাখেনি বর্তমান যিনি এমপি টানারও এক কিছু কম বেশি ছমাস পার হয়ে গেল তিনি ভাঙড়ের জন্য তিনি কথা বলেননি তিনি নির্বাচনের সময় এসে বড় বড় কথা বলেছে আগামী দিন এর বিধায়ককে খুঁজে পাওয়া যাবে না আগামী দিন আইএসএফ থাকবে না আমি তানার উদ্দেশ্যে বলছি তিনি তো একজন এমপি তানার হাতে একটা কলেজ করা একটা হসপিটালের চিকিৎসালয় আরও উন্নত মান করা তার কাছে কোনো ব্যাপারই নয় তিনি বর্তমান রাজ্য তানারি সরকার ক্ষমতায় আছেন এবং তিনি কেন্দ্রের একজন এমপি তানার দ্বারাই তো খুবই সহজ তিনি ভাঙড়ের প্রকৃত কৃষকদের কথা তিনি ভাবেননি বর্তমান যে কৃষকদের কী অবস্থা আমরা দেখেছি যে সময় কৃষকরা দানা ফেলে বা ফসল চারা তৈরি করে সেই সময় ভারী বর্ষার জন্য কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্তর মুখে পড়েছিল সেই সময় কোনো প্রতিনিধিরা কিন্তু কৃষি দপ্তরে গিয়ে কথা বলেননি আমাদের বিধায়ক সাহেব তিনি কিন্তু রাজ্যের কৃষির মন্ত্রীর কাছে কথা বলেছিলেন এই সমস্ত কৃষকদের কিভাবে আগামী দিন সার চাষ করার জন্য তাদের যে পয়সা সরঞ্জাম তারা ব্যবস্থা করেছিল অনেকেই বাড়ির সোনা গয়না বন্ধক দিয়ে অনেকেই কৃষি লোন নিয়ে তারা চাষের জন্যে আগাচ্ছিল কিন্তু সেই বর্ষার কারণে তাদের কিন্তু সেই সমস্ত তৈরি করা ফসল চারা নষ্ট হয়ে গিয়েছিল তাদের আগামীতে ফের লোনের ব্যবস্থা করা হোক এই ক্ষতিপূরণের দাবিও তিনি কিন্তু কৃষি মন্ত্রীর কাছে করেছিল কেন এখানে বড় বড় বুলি ফোটানো হয় ভাঙড়ের উন্নয়ন নাকি বাইরে থেকে তিনি একজন অব অবজারভার হয়ে এসে তিনি নাকি বলে ভাঙড়ের উন্নয়ন আমি করব। আরে তোমার উন্নয়ন তোমার এলাকায় গিয়ে করো ভাঙড়ের উন্নয়ন ভাঙড়ের মানুষই করবে আপনার যে পঞ্চায়েত সমিতি আছে তারাদেরকে বলবেন ভাঙড়ে যদি উন্নয়ন করতে হয় বিরোধী পক্ষের যে পাঁচটি পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য আছে তাদের দিয়ে করাও কেন তুমি এসে ফিটে কাটছো কেন তুমি তো ভাঙড়ের কোনো প্রতিনিধি নয় ভাঙড়ের বিধায়ক আছে তারাকে ইনভাইট করা হচ্ছে না আমরা খুব দুর্ভাগ্য আমরা খুব দুর্ভাগ্য ভাঙরে যে রাজনীতি চলছে করে খাবার রাজনীতি কারণ বিধায়ক সাহেব যদি কোনো রাস্তার পথ চলা যদি তিনি তিনি ফিতে কাটেন ক টাকা পাশ হয়েছে সবটা হিসেব নেবে তিনি টেন্ডার নিচ্ছেন তার থেকে হিসেব নিয়ে সম্পূর্ণ টাকাটা বরাদ্দ হয়েছে ঠিকঠাক কাজ হচ্ছে কি না উনি যে কাজটা করছেন আমরা দেখতে পাচ্ছি বারো পার্সেন্ট টেন পার্সেন্ট করে তারা নিজেদের পকেটে নিয়ে আর কম্বল বিতরণের নামে প্রতারণা করছেন ভাঙরকে ভাওতা দিচ্ছেন এই হচ্ছে ভাঙলের তৃণমূলের কালচার আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ভাঙড়ের মাটিতে যেভাবে আরও দুর্নীতি চলছে পঞ্চায়েত ব্যবস্থায় যে পঞ্চায়েত ব্যবস্থায় আবাস যোজনার ঘর এসছে সাধারণ মানুষ ঘর পাবে সেই ঘরের নামে নিজেদের ব্যানারে নাম দিয়ে নিজেদের ইস্তেহার মানিয়ে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলা হচ্ছে তোমরা যদি মিটিংয়ে না গিয়েছো তোমাদের নাম কেটে দেওয়া হবে এটাই হচ্ছে ভাঙড়ের কালচার আমরা মানুষের সদা সর্বদা এমএলএ ফণ্ডে যে টাকা পায়। এমএলএ ফন্ডের যে শীত বস্ত্র ঈদ বস্ত্র পুজো বস্ত্র পায় রাতের অন্ধকারে আমাদের নেতৃত্বদের দাঁড়ায় যারা প্রাপ্য মানুষ তাদের কাছে পৌঁছে দেয় আমাদের কোনো ব্যানার লাগে না আমাদের কোনো ইস্তেহার লাগে না আমাদের কোনো মিডিয়া প্রচার লাগে না এটাই হলো আইএসএফের আদর্শ তাই বলবো বন্ধুগণ আপনারা আমাদের যেভাবে সাথ দিচ্ছেন সাথ দেন আমরা ভাঙড়কে আগামী আগামীতে আমরা সুস্থ ভাঙড় করে তুলব যে ভাঙরে শিক্ষা থাকবে যে ভাঙড়ে স্বাস্থ্য থাকবে যে ভাঙড়ে কর্ম থাকবে যেখানে মানুষ একে অপরে ভাতৃত্ব সম্পর্ক বজায় রেখে বাজারে এক বাজারে হাট বাজার করব এক চায়ের দোকানে চা খাবো এই সম্পর্ক গড়ে তুলবো ভাঙড়ে যে দুর্নীতি ভাঙড়ে যে বদনাম তারই পথ দেখায় তৃণমূল কংগ্রেস তাই তাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আগামী ছাব্বিশে আমরা আইএসএফ এর সঙ্গে থেকে আইএসএফকে একটা সুন্দর উপহার দেবো যাই হোক আজকের রক্তদান আপনারা যারা রক্ত দিচ্ছেন আমাদের রক্তদান পাঁচ হাজার মানুষের টার্গেট আছে আমরা কিছু কম বেশি দুহাজার কম বেশি হয়ে গিয়েছে আশা রাখবো যেভাবে মানুষ এখনো হোল্ডে আছে দাঁড়িয়ে আছে আমরা দিনের শেষে আজকের ভাঙন এই যদি খালি করে দেন এই রাস্তাটা একজন অসুস্থ হয়েছে কোনো ব্যাপার নয় রাস্তাটা একটু ফাঁকা করে দেন যাতে এই গাড়িটা নিয়ে যেতে পারে স্বেচ্ছাসেবকদেরকে বলবো আপনারা রাস্তাটা ফাঁকা করে দেন আপনারা সাত দিয়ে আমাদের যেন এই শুভ কাজ ভাঙড়ের নাম যেন রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় আপনারা আমাদের সহযোগিতা করবেন এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম তথা ভাঙড়ের বিধায়ক নৌসা সিদ্দিকী মহাশয় উপস্থিত আছেন ইন্ডিয়ান সেকুলার ফান্ডের রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মহাশয় এছাড়া উপস্থিত আছেন ইন্ডিয়ান সেকুলার ফান্ডের রাজ্য কমিটির অন্যতম সদস্য তাপস ব্যানার্জি মহাশয় এছাড়া উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির জেলা সভাপতি আব্দুল মালেক মহাশয় উপস্থিত আছেন ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চল নেতৃত্ব সহ আমার সামনে বসে থাকা ভাঙড়ের সুদী জ্ঞানী মানুষ সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আজকের মহাতি যে রক্তদান উৎসবে যে সমস্ত রক্তদাতারা রক্ত দিচ্ছেন বা দেওয়ার জন্যে যারা মন স্থির করে এখনো পর্যন্ত অপেক্ষায় আছে সকলকে জানায় আমার আন্তরিক ও শুভেচ্ছা আপনারা জানেন আজকে আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের নির্দেশে ভাঙড় বিদা বিধানসভা কমিটি ব্যবস্থাপনায় রক্তদান মহা উৎসব পালন করছি যে রক্তদান উৎসব পালন করতে গিয়ে আমাদের নেতৃত্বরা যখন প্রস্তুতি নিয়ে ব্যানার টাঙানোকে কেন্দ্র করে গেট করাকে কেন্দ্র করে শাসকের কিছু হারমাত যারা দুশ্মন যে রক্তদান উৎসবটাকে বাঞ্চাল করার চিন্তাভাবনা নিয়ে তারা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের গেটের ব্যানার ছিঁড়েছেন তারপরেও ভাঙড়ের মানুষ তারা দমেননি নওশাদ সিদ্দিকীর মুখ পানে চাইয়ে সকাল থেকে হাজার হাজার মানুষ তারা রক্ত দিতে প্রস্তুত কারণ নৌসা সিদ্দিকী মহাশয় যে আদর্শর কথা বলে যে নীতির কথা বলে আমরা আপ্লুত তিনি ভাঙড়ের মানুষকে সমাজ পরিবর্তনের ডাক দিয়েছিলেন যে সমাজে শিক্ষা থাকবে স্বাস্থ্য থাকবে যে সমাজে কর্মস্থান থাকবে রক্ত নিয়ে হানাহানি নয় রক্ত নিয়ে কাটাকাটি নয় রক্ত নিয়ে মারামারি নয় আমরা রক্তদানের ব্যানারে রেখেছি রক্তদানই হোক ভাঙড়ের পরিচয় এই পরিচয়কে বিশ্বের দরবারে রাজ্যের দরবারে পৌঁছতে আজকে যে সোনপুর বাজার থেকে ইতিহাসের পাতায় সাক্ষী হতে চলেছে ভাঙলের কিছু কালপিট নেতা তাদেরকে ঘৃণা লাগছে হিংসা হচ্ছে নৌসা সিদ্দিকী যেভাবে আদর্শের কথা বলছে তা না হয় আগামীতে ভাঙলের বাইরে নৌসা সিদ্দিকি যেভাবে জনপ্রিয়তা অর্জন করছে তাদের ভয় পাচ্ছে আগামীতে তারা শূন্য হয়ে যেতে পারে তাই আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে তাদেরকে বলতে চাই তোমরা মাইকে বড় বড়ো কথা বলো নার সিদ্দিকী ভাঙরের বদনাম করে তোমাদের আগে জানারা বিধায়ক ছিল তাদের কর্মসূচি তাদের পথ চলা ভাঙড়কে নিয়ে ভাবনা। আমরা আজ পর্যন্ত ভাঙড়ের মানুষের জন্যে দেখতে পাইনি তারা এসছে ভাঙড়কে একটা সেন্ডিকেটের সেন্ডিকেট করে করে খাওয়ার জায়গা তৈরি করে দিয়েছে তারা সেই ব্যবসা খুলে দিয়েছে সেই ব্যবসায় তারা কোটিপতি হয়ে গিয়েছে সেই কোটিপতিরা বর্তমান সময় নিজেদের মধ্যে কাটাকাটি হানাহানি করছে আর বিরোধী পক্ষের আইএসএফ কর্মীদের নামে কেস দেওয়া হচ্ছে আমরা সবটাই জানি ভাঙড়ে দু হাজার পর থেকে বর্তমান দু এই লাগাতার তিন চার বছরে ভাঙড়ের অসংখ্য মানুষের তারা রক্ত নিয়ে খেলা করেছে ভাঙড়ের আমরা প্রচুর কর্মীকে হারিয়েছি তারা যদি আজ আমাদের সাথে থাকতো তাদের যে স্বপ্ন তাদের যে চিন্তাধারা ছিল আজ ভাঙড়কে তারা দেখতে পেতো ভাঙড়ের মানুষ তারা কতটা ইউনিট কিন্তু এই সমস্ত হারমাদের হাতে আমাদের মহুদ্দিনতে শুরু করে রেজাউল থেকে শুরু করে হাসান আলিতে শুরু করে তারা আজ আমাদের থেকে বিদায় নিয়েছে আমরা যতদিন বাঁচবো এই ভাঙড়ে আর না তো না যেন কোনো মায়ের কোল খালি হয় আর না যেন কোনো বাবা তার সন্তানকে হারায় যে সন্তান যাদের স্বপ্ন ছিল ভাঙড়কে একটা সুন্দর ভাঙড় গড়ে তোলার আমরা আজকে খুব দুঃখের সঙ্গে তাদের কথা স্মরণ রেখে আমরা নীতি আদর্শ নিয়ে বর্তমান যে তেইশের পর থেকে বিরোধী পক্ষের যারা জনপ্রতিনিধি বা যারা নেতৃত্ব দেয় তাদের প্রতি যে অত্যাচার বিভিন্ন সময় বিভিন্ন সময় আমরা দেখতে পাই তাদের টাকার অভাব থেকে শুরু করে বিভিন্ন সময় তাদের পঞ্চায়েত প্রতিনিধিদের তাদের কাজকর্ম থেকে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে প্রেসার ক্রিয়েট করা হয় তাদেরকে বঞ্চনা করা হচ্ছে তারপরেও আমাদের যারা জনপ্রতিনিধি যারা মেম্বার আছে তারা শীত দ্বারা খাড়া করে একমাত্র ভাঙড়ের এই অগণিত মানুষের ভালোবাসা নিয়ে তারা এখনও পর্যন্ত বুক চিতিয়ে তারা বুথের স্তরে লড়াই দিচ্ছে আপনারা জানেন আমরা নাকি ভাঙড়ে অশান্তি করি আমরা গত ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে ভাঙড়ের রাজনীতির নেতারা তারা নিজেরা মধ্যে অশান্তি করে সেই ভাঙড়কে ফের মিডিয়া চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে ভাঙড়কে কালিমুক্ত করছে সেই সমস্ত নেতাদেরকে বলতে চাই তারা ফার্স্ট জানুয়ারি ভাঙড়ে রক্তাক্ত হয়েছে তাদের দ্বারাই ভাঙড়কে ফের শিরোনামে আনা হয়েছে এর সঙ্গে তো কোনো রকম এর সম্পর্ক নেই তাহলে আপনারা বারে বারে আমাদেরকে এইভাবে বৃত্তা অবদান করেন কারো আপনারা ভুলে গেছেন আমরা দু সালে একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠাতা দিবস কলকাতায় করতে যাচ্ছিলাম ওই হাতিশালা সিক্স দানে ওই আরাবুল ইসলামের নেতৃত্বে ভাঙড়ে আমাদের প্রচুর রক্ত ঝরানো হয়েছিল আমাদের কর্মীকে মাথা ফাটানো হয়েছিল আমাদের কর্মীদেরকে দেখে দেখে বোম মারা হয়েছিল তারপরে দিনের শেষে ভাঙড়ে কৃষি কম বেশি নব্বই জন কর্মীদেরকে জেলে রাখা হয়েছিল তার সঙ্গে আমাদের বিধায়ক সাহেবকে জেলে রাখা হয়েছিল তাহলে এর থেকে পরিষ্কার ভালো কাজে পার্টির প্রতিষ্ঠা দিবসে কারা ঝামেলা করে কারা ঝামেলা করে এর থেকে ভাঙড়ের মানুষ পরিষ্কার হয়ে যাচ্ছে